একশো কুড়ি টাকা পিস।
আচ্ছা, এটা একশো কুড়ি টাকা পিস পড়ছে, তাই তো?
একশো কুড়ি টাকা পিস।
দেখুন বন্ধুরা, কালারটা দেখুন, একদম কাপড়টা দেখুন, একদম সাইজটা দেখুন, দেখুন একদম সাইজটা আপনারা দেখুন, মাত্র একশো টাকা পার পিস পড়ছে, এত বড় সাইজটা। এই কাপড় দেখুন একদম, এটা কত দাম আছে দাদা?
দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা পিস। দেখুন মাত্র একশো আশি টাকায় মালা, দেখুন অসাধারণ মালা, সাইজটা দেখুন বিগ সাইজ দিচ্ছে পুরো একদম।
দুশো ষোলো টাকা ডজন।
দেখুন একদম এটা হচ্ছে মানে কি বলবো আর ইউজ অ্যান্ড থ্রো মালা যাকে বলা যায়, ঠিক আছে?
আঠারো টাকা পিস।
তো আঠেরো টাকা পার পিস পড়ছে এগুলো। আমরা বলুন
এই দেখুন আমাদের ঠাকুরের যাবার জন্য আসনগুলো পাওয়া যাবে, আসনগুলো পাওয়া যাবে ঠাকুরের আসন।
জলে পড়বেন। আচ্ছা আচ্ছা দাদা এর কি দাম আছে?
এর দাম সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা পিস। আচ্ছা ঠিক।
লাগাবার জন্য, গেটের সামনে লাগাবার জন্য চেন হবে এটা।
আচ্ছা, এটা গেটের সামনে লাগানোর জন্য। হ্যাঁ, এ কি দাম আছে?
এরপর এটা তিনশো ষাট টাকা ডজন।
তিনশো ষাট টাকা ডজন। বাহ, অসাধারণ বন্ধুরা, অসাধারণ।
মন্দিরের সামনে গেট লাগানো
দেখুন একদম ডিজাইনটা দেখুন, খুব সুন্দর।
চক্র
আচ্ছা, ঠাকুরের পিছিয়ে, বাহ।
তবে
আচ্ছা, এগুলো দশ টাকা পিস ওইটা। আর
একটা একটা আঠারো টাকা পিস,
বাহ, দেখুন বন্ধুরা আঠেরো টাকা পিস পড়ছে, পার পিস আঠেরো টাকা, চল্লিশ টাকা ডজন।
আঠারো টাকা পিস, কুড়ি টাকা পিস।
আচ্ছা, কুড়ি টাকা পিস।
এটা এটা
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, আজকে আমি চলে এসেছি বিশ্বকর্মা পুজোয় যেসব ফুলের মালাগুলো হয় এবং ঘরে decoration এর জন্য যে প্রয়োজন লাগে যেসব মালাগুলো হয়, সেই সব মালার প্রোডাক্টের সমস্ত রকমের মালার আজকে একটা আমি ভালো ভিডিও তুলে ধরতে এসেছি। আমার ভিডিও তৈরি হচ্ছে জয় জগন্নাথ বলে সব দোকানদার আছে, তো ওনার ভাষায় আজকে আজকে কীভাবে আসতে হবে না হবে বা এখানে কীরকম কী প্রাইস আছে না আছে সবই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সরাসরি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছেন জয় জগন্নাথ বলেই ভিডিওটা আমার শুরু হচ্ছে। তো প্রভু জগন্নাথের একদম সামনে মূর্তি বসানো আছে, দেখতে পাচ্ছেন। তো আজকে আমি চলে এসেছিলাম সমস্ত ধরনের যেসব আইটেমের মালাগুলো হয় সেই মালার আজকে ভিডিও নিয়ে তৈরি হচ্ছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দাদা আপনাদের এই শপের নাম কি আছে?
মোর দোকানের নাম হচ্ছে নিউ রঞ্জিত স্টোর।
আচ্ছা, আপনাদের এই শপে হাওড়া শিয়ালদা থেকে কোনো
হাওড়া শিয়ালদা ଆସିବାକୁ ସେ যেটা বাস ধরিব বামন রোড ପକାଇବି, ବାମନ ରୋড ଆସିକିରି ଗୋଟେ କ୍ୟାଲେଣ୍ଡର ମାର୍କେଟ ଯିବା।
হুম
ମୁଁ
আচ্ছা, তা আপনাদের এখানে কিসের উপর ডিলিংস হচ্ছে?
এটা সব মালা হালা ସବୁ ଅଛି, ଠାକୁର ମାଲା ହବ, ଏସବୁ ସାଜା ସାଜା ସାଜାଇବା ଦୋକାନ ହବ, ଗାଡ଼ି ସାଜାନା ଦୋକାନ ହବ, ଏସବୁ ଏସବୁ ସବୁ ପାଇବେ,
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে
ସବୁ ପକାଇବେ। ଟ୍ରାନ୍ସଫର ଯେ ମାଲ ଲିଖିଦେବ, ଲିଖି ଦେଇକି ସବୁ ଟ୍ରାନ୍ସଫର ମୁଁ ପକାଇଦେବି। ଏଠି All over India ସବୁ ପକାଇବେ।
all over India? আচ্ছা আচ্ছা, কেউ যদি ফোন করে আপনাদের, আমার তো
ମୋତେ ଅର୍ଡ଼ର ନେଇନି, ଅର୍ଡ଼ର ନେଇକି ତୁମର ମାଲ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ପଠାଇଦେବି, ଟଙ୍କାଟା ପଠାଇଦେବି, ମୋତେ ମୁଁ ପଠାଇଦେବି।
আচ্ছা ডিসপ্লে নাম্বার দিয়ে কেউ যদি কন্ট্যাক্ট করে কখন, মানে সবসময় কি ফোন তোলার টাইম আছে
ସବୁ ହବ, ସବୁ ସବୁ ଅଛି। ନହେଲେ ଟିକେ ପଛରେ ଧରିବେ ଟାଇମ୍, ହଁ ଦଶ ମିନିଟ୍ ପରେ କହିବ, ଏବେ ଖୋଲା, ଏବେ ଖାଲି ହବ ତ ମୁଁ ଧରିକିରି କଥା କହିବି ତା ସାଙ୍ଗରେ।
বা একটা টাইম বলে দিন যে এই টাইমে ফোন করলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, তো মূলত আপনাদের মালার উপর ডিলিংস চলছে।
ମାଲା ଉପରେ ସବୁ মালা দেন সবও পাইকারি রয়েছে, খোলা বিক্রি নাকি।
তো আপনারা কি সম্পূর্ণ পাইকারি রেটে করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রভু, জয় জগন্নাথ। চলুন তাহলে স্টার্টিং করুন একটা, আমার দর্শক বন্ধুকে সব থেকে কম রেটে কি মালা আছে একটু দেখাবেন।
জয় জগন্নাথ। হ্যাঁ, তো কম রেটে হবে। এটা গাড়ির ভিতরে লাগাইছি, এটা এটা আঠারো টাকা ডজন, এটা হচ্ছে নব্বই টাকা ডজন, নব্বই টাকা ডজন।
আচ্ছা জি, হ্যাঁ হুম, আচ্ছা নব্বই টাকা ডজন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গোটে পিস সাড়ে সাত টাকা পড়েছি।
আচ্ছা আচ্ছা
আর এটা পড়িব, এটা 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 পড়বে দু টাকা পিস।
আচ্ছা, দু টাকা পিস, মাত্র দু টাকা পিস।
হ্যাঁ, দু টাকা পিস, মাত্র দু টাকা পিস।
দেখুন মাত্র দু টাকা পিস পেয়ে যাচ্ছেন, দেখুন একদম এত ঝিরঝিরি বা গাড়ির সামনে লাগানো, তাই তো?
গাড়ির সামনে লাগাইছি, বিশ্বকর্মারও, বিশ্বকর্মারও। হ্যাঁ, ছয় কুড়ি টাকা, দশ টাকা পিস।
বাহ ঠিক আছে, এগুলো দশ টাকা পার পিস।
এটা থেকে থেকে বড় হবো, দশ টাকা পিস,
বাহ দেখুন মাত্র দশ টাকা পিস পড়ে যাচ্ছে, এত বড় লং দেখুন।
দশ টাকা পিস হবো এটা।
ঠিক আছে, নেক্সট।
পনেরো টাকা গোটে পিস।
পনেরো টাকা পিস, তাই তো?
হ্যাঁ, ছয় আশি টাকা ডজন,
বাহ দেখুন, আচ্ছা আচ্ছা একশো আশি টাকা ডজন।
ডজন।
বাহ দেখুন,
এটা এটা আবার সাজাই বাবু আছে, গাড়ি সাজাবে।
আচ্ছা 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 হ্যাঁ বলুন।
গোটে গোটে প্যাকেটে নব্বই টাকা, পাঁচ পিস, পাঁচ পিস হবে, ইয়ার ভিতরে পাঁচ পিস হবে, পাঁচ পিসে নব্বই টাকা প্যাকেট।
আচ্ছা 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 ঠিক আছে, নেক্সট নেক্সট।
ছয় আশি টাকা প্যাকেট।
বাহ দেখুন একদম, দেখুন একদম গোল্ড কালার পুরো একদম।
এটা লম্বা হবে, এর চেয়ে লম্বা এটা।
বাহ দেখুন এই যে হাইটটা দেখুন একদম, লম্বা সাইজটা দেখুন, এই যে সাইজটা দেখুন, আঠারো টাকা দশ, শুধুমাত্র আঠারো টাকা। ঠিক আছে, নেক্সট।
শুধু আঠেরো টাকা। নেক্সট এটা আছে ষাট টাকা।
ষাট টাকা, ঠিক আছে, নেক্সট।
এটা আছে বাহাত্তর টাকা।
বাহ দেখুন বাহাত্তর টাকা, ঠিক আছে, নেক্সট।
এটা আছে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা আছে বাহাত্তর টাকা।
বাহ বাহাত্তর টাকা ডজনে কত সুন্দর মালা, কত বড় মালা দেখুন। ঠিক আছে, নেক্সট।
এটা হচ্ছে তোমার দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা ডজন, তাই তো? আচ্ছা বারো পিসের দাম দুশো চল্লিশ টাকা, ঠিক আছে, নেক্সট।
এটা হচ্ছে তোমার তিনশো টাকা,
তিন তিনশো টাকা, বাহ দেখুন তিনশো টাকার মালা, কি সুন্দর ডিজাইন দেখুন।
পঁচিশ টাকা পার পিস পড়ছে।
বাহ পঁচিশ টাকা পার পিস, ঠিক আছে, নেক্সট।
এটা হচ্ছে তোমার দুশো অষ্টাশি, চব্বিশ টাকা।
চব্বিশ টাকা পিস, দুশো অষ্টআশি টাকা ডজন, তাই তো?
হুম এটা তিনশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। তিনশো ষাট টাকা, ঠিক আছে, চলুন তারপর নেক্সট।
হ্যাঁ,
এগুলো আপনি কি পুঁতির মালা দেখাচ্ছেন, তাই তো?
পুঁতির মালা। হ্যাঁ, এটা ছশো টাকা ডজন।
আচ্ছা ঠিক আছে, বলুন। ছশো টাকা ডজন, তাই তো?
হুম পঞ্চাশ।
বাহ দেখুন পঞ্চাশ টাকা পিস, ছশো টাকা ডজন, কি ডিজাইন দেখুন একদম বন্ধুরা, ডিজাইনটা দেখুন একদম। ঠিক আছে, নেক্সট।
এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা ডজন,
আটশো চল্লিশ টাকা ডজন, তাহলে সত্তর টাকা পার পিস, সত্তর টাকা করে পড়ছে।
মানে সত্তর টাকা পিস। হ্যাঁ,
বাহ দেখুন একদম কি সুন্দর ডিজাইন দেখুন, দেখতে পাচ্ছেন এত অসাধারণ ডিজাইন। ঠিক আছে, নেক্সট।
এটা হচ্ছে, এটা দেড়শো টাকা পিস।
আচ্ছা দেড়শো টাকা পিস, আচ্ছা দেড়শো টাকা পিসের মালা দেখুন কি সুন্দর, দেখুন দেখুন একদম বেল ফুলের মালা, তাই তো? বাহ
হ্যাঁ, বেলি ফুলের মালা। এটা আছে একশো টাকা, ডবল ডবল লাইনের পুঁতির মালা,
এটা হচ্ছে পুঁতির মালা, তাই তো? বাহ দেখুন একদম, এ দেখুন একদম। তো এটা কত করে বললেন?
একশো টাকা, বারোশো টাকা ডজন।
বারোশো টাকা ডজন। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা সব বারোশো টাকা।
হ্যাঁ এটা বারোশো টাকা দেখালেন, ঠিক আছে।
এটা কাপড়ের
হুম হ্যাঁ এবার কাপড়ে বলুন।
একশো কুড়ি টাকা পিস।
আচ্ছা এটা একশো কুড়ি টাকা পিস পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে একশো কুড়ি টাকা পিস মানে ডজন পড়ছে চোদ্দোশো চল্লিশ টাকা ডজন।
চোদ্দোশো চল্লিশ টাকা ডজন,
ঠিক আছে, নেক্সট।
আশি টাকা ডজন।
হাজার আশি টাকা ডজন, তাই তো? দেখুন একদম হাজার আশি টাকা ডজনে কি বড় মালা, দেখুন কি কালারফুল মালা, দেখুন একদম মাত্র হাজার আশি টাকা ডজন।
হ্যাঁ, নব্বই টাকা।
ঠিক আছে, নেক্সট।
এটা পাঁচশো চল্লিশ।
পাঁচ, এটা পাঁচশো, বাহ দেখুন পাঁচশো চল্লিশ টাকার মালা দেখুন, ডজন, ডজন নাকি?
চল্লিশ। হুম।
পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস পড়ছে কত করে দাদা?
পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা এত বড় মালা পাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা। ঠিক আছে, নেক্সট নেক্সট
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হুম।
ঠিক আছে, দেখুন বন্ধুরা দুশো চল্লিশ টাকা এই মালাগুলো আপনারা গাড়িতে হয়তো লাগাতে পারবেন, তার জন্য উপযুক্ত, এবং এই মালাতে জল লাগলে হয়তো কিছু হবে না। ঠিক আছে, তো প্লাস্টিকের মালা, খুব সুন্দর মালা দেখতে পাচ্ছেন, কত বড় সাইজ দেখুন, সাতশো কুড়ি টাকা।
প্লাস্টিক। এটা সাতশো কুড়ি।
দেখুন বন্ধুরা ষাট টাকা পিস, দেখুন কি অসাধারণ মালা।
ষাট টাকা পিস।
ঠিক আছে, নেক্সট।
এটা আছে তোমার একশো কুড়ি টাকা পিস।
দেখুন বন্ধুরা কালারটা দেখুন, একদম কাপড়টা দেখুন, সেই লেভেলের কাপড় আছে। বরের গলায় মালা পরালে এই মালা একদম চলবে, একদম অসাধারণ মালা। তো এর ডজন কত করে বা পিস কত করে পড়ছে বললেন?
এটা চোদ্দোশো চল্লিশ টাকা ডজন।
মাত্র চোদ্দোশো চল্লিশ টাকা ডজন পড়ে যাচ্ছে, মাত্র চোদ্দোশো চল্লিশ। ঠিক আছে, নেক্সট।
এটা বারোশো টাকা ডজন।
শুধুমাত্র বারোশো টাকা ডজন দেখুন, একদম শুধুমাত্র বারোশো টাকা ডজন দেখুন, একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস, বারোশো টাকা ডজন। কি বিগ সাইজ দেখুন, একদম সাইজটা দেখুন, দেখুন একদম সাইজটা আপনারা দেখুন, মাত্র একশো টাকা পার পিস পড়ছে, এত বড় সাইজ। ঠিক আছে, নেক্সট।
দেড়শো টাকা পিস।
দেখুন বন্ধুরা দেড়শো টাকা পিস, দেখুন কত ঘন মালাটা, দেখুন কত ঘন, দেখতে পাচ্ছেন কাপড়ের মালা, শুধুমাত্র দেড়শো টাকা পার পিস পড়ে যাচ্ছে। দেখুন একদম এই যে পুরোটাই তুলে ধরেছে, দেখুন সাইজটা দেখুন, একদম বিগ সাইজ আছে, একদম অসাধারণ সাইজ। এটা শুধুমাত্র দেড়শো টাকা। কাপড়ের মালা, জল পড়লে কিচ্ছু হবে না, জল লাগলে কিচ্ছু হবে না, দেখুন একদম। ঠিক আছে, নেক্সট।
এটা একশো টাকা।
একশো টাকা, বাহ দেখুন এই যে একশো টাকার মালা, দেখুন একশো টাকা, নানান ধরনের মালা পেয়ে যাচ্ছেন একশো টাকায়। দেখুন আমি আরেকটা একশো টাকা দেখালাম, এই একটা একশো টাকা দেখাচ্ছি, বাহ অসাধারণ। ঠিক আছে, নেক্সট।
এটা দেড়শো টাকা।
দেখুন এই একটা সাইজ দেখুন একবার সাইজটা আপনারা দেখুন, ফলো করুন সাইজটা, এই কাপড় দেখুন একদম। এটা কত দাম আছে দাদা?
দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা পিস। দেখুন দেড়শো টাকায় মানে তিনটে কালার পেয়ে যাচ্ছেন, তাই তো নাকি?
হুম।
তিনটে কালার দেখুন একদম, তিনটে কালার, কত বড় সাইজটা একবার দেখুন, ফলো করুন সাইজটা, ফলো করুন একদম, তিনটে কালার পেয়ে যাচ্ছেন। গোলাপ পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন, ব্লু কালার পেয়ে যাচ্ছেন, হলুদ কালার পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এত বড় মোটা, এত বড় মোটা ফুলের মালাটা মাত্র দেড়শো টাকা। ঠিক আছে, নেক্সট নেক্সট।
এটা হচ্ছে একশো আশি টাকা
আচ্ছা একশো আশি টাকার মালা দেখাচ্ছি, দেখুন একদম, এইটাও জল জল লাগলে এক ফুটা ভিজবে না, মাত্র একশো, কত দাম বললেন?
পার পিস। একশো আশি।
মাত্র একশো আশি টাকা এত বড় মালা পাচ্ছেন দেখুন, মাত্র একশো আশি টাকা। এইগুলো আপনাদেরকে যা দাম বলছি আমি পাইকারি রেটের দাম বলছি, মাত্র একশো আশি টাকায় মালা। দেখুন অসাধারণ মালা, সাইজটা দেখুন বিগ সাইজ দিচ্ছে পুরো একদম, দেখুন একদম। নেক্সট
এটা হচ্ছে দুশো ষোলো টাকা ডজন।
দেখুন একদম, এটা হচ্ছে মানে কি বলবো আর ইউজ অ্যান্ড থ্রো মালা যাকে বলা যায়, ঠিক আছে।
আঠারো টাকা পিস, আঠারো টাকা।
হচ্ছে আঠেরো টাকা পার পিস।
আঠেরো টাকা,
কিন্তু আমাদের এলাকায় গ্রাম অঞ্চলের বুকে এই মালাগুলো আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ ষাট টাকা করে পেয়ে যাবেন।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি।
কিন্তু এখানে আপনারা কত কম রেঞ্জে পাচ্ছেন দেখুন, মাত্র তিরিশ টাকায় মালা দিচ্ছে।
এটা আছে, এটা তিরিশ টাকা,
দেখুন একদম সাইজটা দেখুন, একদম সাইজটা দেখুন, মাত্র তিরিশ টাকায় মালা। দেখুন কি মালা, দেখুন সাইজ দেখুন একদম। ঠিক আছে, নেক্সট পঁয়তাল্লিশ টাকা মালা দেখুন, পঁয়তাল্লিশ টাকা মালা কতটা গ্যাপ আছে দেখুন। এই যে গ্যাপের মধ্যে একটা ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন, ফুলের একটা কুঁড়ি ফুলের ডিজাইন করা আছে, তার মধ্যে একটা ফুল ডিজাইন করা আছে। দেখুন কত বড় একটা সাইজ দেখুন, দেখতে পাচ্ছেন সাইজটা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ টাকায়, তাই তো?
দু হাতের সাইজ, পঁয়তাল্লিশ।
শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছে। বলো।
দাদা আমি এখন একটু ব্রেক নিচ্ছি, একটু কাজ আছে, আমার সিনিয়র লোককে আমি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আজকে আজকে আমি চলে এসেছিলাম মালার সমস্ত রকম প্রোডাক্টে। তো আজকে ইনি দাদা একটুখানি কাজের মধ্যে আছে বলে ব্যস্ত আছে, কাস্টমার আছে, তো সেই কারণে আরেকজন সিনিয়র একজন দাদা আছে, এমনি অনেক দিন অনেক দিনকার দোকানদার, মানে দোকানে কাজ করছেন, তো উনি কিছু বলে দিচ্ছেন, আপনারা শুনতে থাকুন। এবার বলুন।
এই দেখুন আমাদেরগুলো পাওয়া যাবে, আসনগুলো পাওয়া যাবে, ঠাকুরের আসন
আচ্ছা আচ্ছা, বাহ দেখুন,
সব বিভিন্ন ধরনের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চল্লিশ টাকা ডজন।
এটা চল্লিশ টাকা ডজন, ষাট টাকা ডজন, নব্বই টাকা ডজন, দুশো একশো বিরানব্বই টাকা ডজন।
আচ্ছা, বাহ, হ্যাঁ, তারপর বাহ দেখুন একশো বিরানব্বই টাকা ডজন। তারপর
তারপরে আছে একশো দুশো চার টাকা ডজন ডজন হ্যাঁ, এত বড় বড় সাইজ হবে,
দুশো চার টাকা ডজন। আব্বা দেখুন সাইজটা দেখুন, দুশো চার টাকা ডজন।
দুশো চার টাকা ডজন, সতেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর হুম,
এটা বারো টাকা পিস, সতেরো টাকা পিস। তারপরে পড়ে গেল পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
এগুলো পঁচিশ টাকা পিস পড়ছে। বাহ দেখুন পঁচিশ টাকা পিস। তারপর নেক্সট
তারপরে পড়ে যাবে
ছিয়ানব্বই
তিনশো তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস, বড় তিরিশ টাকা পিস, এত বড় তিরিশ টাকা পিসে বড়, তিরিশ টাকা, ষাট টাকা, তারপর হচ্ছে আশি টাকা, সবচেয়ে বড়।
তিরিশ টাকা পিস। বাহ, তিরিশ টাকা পিসে দেখুন কত বড় সাইজ দেখুন, এখানে নানান ধরনের সাইজ পাচ্ছে। হ্যাঁ, বাহ, হ্যাঁ, এটা আশি টাকা। বাহ দেখুন আশি টাকাটা কত বড়, দেখুন আশি টাকাটা দেখুন কত বড়। তো আপনাদের এখানে মোটামুটি সব ধরনের সাইজ পেয়ে যাচ্ছেন।
এগুলো ঠাকুর সব ধরনের আসন সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো আসুন তাই তো?
আসন, ঠাকুরের আসন, ঠাকুর আসন।
আচ্ছা ঠাকুরের আসুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন তারপর। হ্যাঁ বলুন।
এই দেখুন গেটে লাগাবার জন্য, গেটে,
বাহ দেখুন একদম, দেখুন ডিজাইন এইরকম তাই তো?
হ্যাঁ এই গেটে লাগাবেন, এই এই টাইপের
আচ্ছা দেখুন এই যে এই যে গেটে লাগাবার কি সুন্দর পাতা দেখুন গোল্ড কালারের দেখুন একদম।
গেটে লাগাবার, একদম সোনা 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 একদম।
বাহ, তো দাদা এর কি দাম আছে?
এর দাম সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা পিস। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এর মধ্যে
হুম নেক্সট।
এই টাইপের একটা একটা হবে পঞ্চাশ টাকা পিস, প্যাকেট করা আছে।
আচ্ছা এগুলো পঞ্চাশ টাকা করে পিস।
এটাও একই এক সেম জিনিস, একই ছোটো ছোটো, ওটা বড়।
আচ্ছা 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 আচ্ছা, বাহ ঠিক আছে, নেক্সট।
এই একটা হবে চেন টাইপের হবে, লম্বা চেন, গেটের দরজার গেটের সামনে লাগাবার জন্য, গেটের সামনে লাগাবার জন্য চেন হবে এটা।
আচ্ছা এটা গেটের সামনে লাগানোর জন্য। হ্যাঁ, এ কী দাম আছে?
এটা পুরো এটা তিনশো ষাট টাকা ডজন,
তিনশো ষাট টাকা ডজন। ঝালর, তো গেট ঝালর পেয়ে যাচ্ছে, এত বড় দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। দেখুন ডিজাইনটা দেখুন, খুব অসাধারণ ডিজাইন দেখুন, এখানে একদম ঘন্টা ডিজাইন করা আছে, খুব সুন্দর ডিজাইন।
অসাধারণ ডিজাইন।
ঠিক আছে, নেক্সট।
তোরণ একে বলে গেট তোরণ।
আচ্ছা, এটাও গেটের।
হ্যাঁ, এটা গেট তোরণ
বাহ, দেখুন এই যে পাতাও আছে, দেখতে পাচ্ছেন পাতাও আছে।
সব লাগানো, গেট তোরণ।
দেখুন ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করে।
দাঁড়া দাঁড়া, গেট তোরণ বলে একে, মন্দিরের সামনে গেট তোরণ বলে একে, মন্দিরের সামনে গেট লাগানো।
আচ্ছা দেখুন, বাহ অসাধারণ বন্ধুরা, অসাধারণ। দেখুন একদম ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন দেখুন একদম। তো এর কি প্রাইস আছে?
এর একশো পঁচিশ টাকা পিস, মাত্র একশো পঁচিশ টাকা পিস।
মাত্র একশো পঁচিশ টাকা পিস। তো মাত্র একশো পঁচিশ টাকা পিস। দেখুন এগুলো এগুলো ভিজলে হয়তো নষ্ট নষ্ট হবে না, তাই তো?
ওয়াশেবল, ওয়াশেবল, সব ওয়াশেবল। না, ওয়াশেবল সব,
বাহ, দেখুন মাত্র একশো পঁচিশ টাকা এত সুন্দর একটা ডিজাইনের মালা পেয়ে যাচ্ছেন দেখুন একদম।
সব ওয়াশেবল।
বাহ, খুব সুন্দর, ঠিক আছে।
এই হাওয়া উড়ে যাবে, অন্য একটা ডিজাইন দিলে উড়ে যাবে। এই একটা হবে পাখা, ঠাকুরের পিছনে পাখা, চক্র বলে, চক্র।
বাহ, দেখুন একদম, এটা কি বলে এটা? আচ্ছা ঠাকুরের পিছনে, বাহ।
হবে
আচ্ছা এগুলো দশ টাকা পিস ওইটা। আর
এই একটা, এই একটা আঠেরো টাকা পিস,
বাহ, দেখুন বন্ধুরা আঠেরো টাকা পিস পড়ছে, পার পিস আঠেরো টাকা।
আঠেরো টাকা পিস, এত বড়, এত সার্কেলের মধ্যে আঠেরো টাকা।
এত বড় একটা জিনিস মাত্র আঠেরো টাকা। এটা মানে কি ঠাকুরের পেছনে লাগানো, তাই তো?
ঠাকুরের পিছনে লাগানো,
আচ্ছা আচ্ছা, তো যে কোনো ঠাকুরের পিছনে লাগানো খুব অসাধারণ।
সেগুলো লাগানো যাবে, অসাধারণ সুন্দর।
কিভাবে খাটাচ্ছে দেখুন একদম জিনিসটা, দেখুন একদম ওপেনিংটা একদম দেখাচ্ছে।
এই যে এইভাবে, এইভাবে, এইভাবে,
এই দেখুন, এই দেখুন, এই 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 পাখার মতন দেখুন একদম সেম।
এইভাবে।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি। ঠিক আছে, ঠিক আছে, নেক্সট।
রানীর মালা, এটা দা এটা দাম হচ্ছে তোমার নশো ষাট টাকা ডজন, নশো ষাট টাকা ডজন।
জি আচ্ছা, হ্যাঁ, আচ্ছা নশো ষাট টাকা ডজন, এত সুন্দর একটা মালা দেখুন, নশো ষাট টাকা ডজন, কত সুন্দর মালা।
হ্যাঁ, নশো ষাট টাকা ডজন।
ঠিক আছে, নেক্সট।
এটা এটা হবো ছয় টাকা পিস, ছয় টাকা, বারোশো টাকা ডজন, বারোশো টাকা ডজন।
কত? আচ্ছা আচ্ছা, বারোশো। আচ্ছা,
এটা এটা বি হবো বারোশো টাকা ডজন, ছ টাকা পিস।
এটাও বারোশো টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
এটা এটা হয়ে গেল।
হ্যাঁ নেক্সট।
আর গেটেরও চেন হবো এটা
আচ্ছা, বাহ দেখুন একদম, দেখুন কত বড় সাইজ, চারশো আশি টাকা ডজন।
চারশো চারশো আশি টাকা ডজন, ডজন চারশো আশি টাকা ডজন, এটা
দেখুন চারশো আশি টাকা ডজনে এত বড়, দেখুন গেটের দেখতে পাচ্ছেন চারশো আশি টাকা ডজন মাত্র।
ডজন এটা হবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
আর এই গোপাল মালা হবে এটা
আচ্ছা
পঞ্চাশ টাকা ডজন,
এটা পঞ্চাশ টাকা ডজন, মাত্র পঞ্চাশ টাকা ডজন। দেখুন মাত্র,
এটা হবে পঞ্চাশ টাকা ডজন হবে।
বাহ পঞ্চাশ টাকা ডজন।
ক্রিস্টাল ক্রিস্টাল পাথর পঞ্চাশ টাকা ডজন এটা হবে।
বাহ দেখুন একদম, ঠিক আছে।
এটা এটা হবে সাতশো সাতশো বিশ টাকা ডজন, ভেলভেট ভেলভেট কাপড় এটা, ভেলভেট কাপড়, কিছু হবে না এটা।
আচ্ছা এটা ভেলভেট কাপড়, এতে জল লাগলে কিছু হবে না, তাই তো? বাহ দেখুন একদম কত সুন্দর হাড়ি দেখুন মালাটা।
আর এই দূরে দিকে, এই দূরে দিকে কম দামের কাপড় হবে এটা ছয় আশি টাকা ডজন।
আচ্ছা কোনটা?
গাড়ি গেল এটা, এটা দুশো চাল্লিশ টাকা ডজন, দুশো চাল্লিশ টাকা ডজন,
এটা দুশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা দুশো চল্লিশ টাকা ডজন দেখুন একদম অসাধারণ, দুশো চল্লিশ টাকা ডজন দেখুন একদম।
হ্যাঁ ডজন এটা দুশো চাল্লিশ টাকা।